পুরুলিয়ায় এসে পুরুলিয়ার বেকারত্ব, জেলার উন্নয়ন নিয়ে একটিও শব্দ খরচ করলেন না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রবিবার দুপুরে পুরুলিয়ার নির্বাচনী জনসভায় এর এমনই অভিযোগ তুললেন পুরুলিয়ার সাধারণ মানুষ। তাদের দাবি, পুরুলিয়ায় মাটিতে দেশের প্রধানমন্ত্রীর পা পড়েছে। অনেক উচ্ছ্বাস ছিল তাকে দেখতে, কিন্তু তিনি এলেন, বক্তব্য দিলেন, তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করলেন, জাতিবাদ হিন্দুত্ববাদ নিয়ে কথা বললেন। অথচ পুরুলিয়া এসে পুরুলিয়ার বেকারত্ব দূর করতে তিনি কি উদ্যোগ নিলেন তা তিনি কিছুই বললেন না। পুরুলিয়া জেলার উন্নয়ন নিয়ে একটি কথাও খরচ করলেন না। আর এই নিয়ে প্রধানমন্ত্রীর সফর নিয়ে নিরাশার কথা শোনালেন পুরুলিয়ার সাধারণ মানুষ। গতবার প্রধানমন্ত্রীর সফরে জ্যোতির্ময়কে জেতানোর জন্য আবেদন করেছিলেন। প্রধানমন্ত্রীর কথা রেখে জেলার সাধারণ মানুষ রেকর্ড ভোটে জিতিয়ে পুরুলিয়ার সাংসদ হিসেবে নির্বাচিত করেছিল জ্যোতির্ময় সিং মাহাতোকে। অথচ দ্বিতীয়বারের জন্য জ্যোতির্ময় মাহাতোকে পুনরায় জেতানোর জন্য তার সমর্থনে সভা করলেও পুরুলিয়ার ডেভেলপমেন্টের জন্য দেশের উন্নয়ন নিয়ে একটিও শব্দ খরচ করলেন না। আর এতেই নিরাশার কথা শোনালেন জেলার সাধারণ মানুষ।
আমাদের একটা আশা ছিল যে উনি পুরুলিয়াতে এসেছিলেন, এসে কিছু বেকারত্ব নিয়ে কিছু বলবেন, তা না করে ও শুধু নিজের ভাষণ যেভাবে ভাষণ দিয়ে চলে গেছেন। সেইভাবে কিছু পুরুলিয়ার জন্য কী করবে, পশ্চিমবঙ্গের জন্য কী করবে বা ভারতবর্ষের জন্য কী করেছেন, সেটা আমরা ওর মুখ দিয়ে শুনতে পেলাম না।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী পুরুলিয়ায় এসেছিলেন অনুন্নত জেলায়, আমি খুব উচ্ছ্বাসিত। তো এ আমি তো কোনো পার্টি করি না, তবে প্রধানমন্ত্রীর মুখ থেকে জেলার উন্নয়ন নিয়ে, বেকারত্ব নিয়ে কিছু যদি শুনতে পেতাম তাহলে খুব আনন্দ লাগতো।
কেমন লাগ কেমন লাগলো কালকে এসে?